নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 30 অফ মে, বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে সকালে তুলতুল এই 7:45 8টা নাগাদ ঘুম থেকে উঠেছে। উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে 8:30 8:45টার মধ্যে ব্রেকফাস্ট সেরে নিয়েছে। আর গতকাল রাতে আমি একটু বিউলির ডাল ভিজিয়েছিলাম। মা বলেছিলেন আজকে ওই ছোট ছোট ভাজা বড়ি দেবেন। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠেছিলাম, সেই জন্য যে ডালটা পেস্ট করব। সকাল 5টা 10-15 থেকেই লোডশেডিং, আর এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তাই ডালটা আবার ভালো করে ধুয়ে জল পাল্টে ফ্রিজে রেখে দিয়েছি। কখন কারেন্ট আসবে জানি না, আর আজকে মনে হয় না আর ওই বড়ি দেওয়া হবে। মানে যবে থেকে আমরা এই বড়ি দেওয়া শুরু করেছি তবে থেকে নানান রকম বাধা বিপত্তির সম্মুখীন হচ্ছি। আর মা ওই 7টা 7:30টার মধ্যে ফ্রেশ হয়ে স্নান ধান সেরে পুজো পাঠ করে নিয়েছেন। গতকাল রাতে আমি একটু হেনা ভিজিয়েছিলাম চুলে দেবো বলে, প্রায় 1-1.5 বছর, মানে 1 বছর তো হবেই, 1 বছর আগে দিয়েছিলাম। সময়ও পাই না, আর একা একা ওরকম ভালোভাবে দেওয়াও যায় না। তাই ভাবলাম মা যখন আছেন একটু মাকে বলবো দিয়ে দিতে, তাই ওই ভিজিয়ে রেখেছিলাম। এবার হেনাটা চুলে দেব, তাই মা গ্লাভস পরছে। এখন ওই গ্লাভসটা তুলতুলের চাই, মাথা ঘুরবে কিন্তু। এখনও ঘরে বিছানাপত্র গুছাইনি, আগে হেনাটা দিয়ে নেব, তারপরে এ ঘরে বিছানাপত্র সব গোছাবো। এখন বাজে 10টা 5, আর তখন মা আমার চুলে হেনাটা লাগিয়ে দেওয়ার পর আমি এই ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছিলাম, আর বালিশ টালিশগুলো একটু রোদে দিলাম। এই সব করতে করতে কারেন্ট এসেছিলো। কারেন্টটা আসার সাথে সাথে ঝট করে আমি ওই ডালটা পেস্ট করলাম, মানে ডালটা পেস্ট করাও শেষ হলো, আর আবার কারেন্ট চলে গেল। মানে ঠিক 5 থেকে 7 মিনিট মতন কারেন্টটা ছিল। তো ডালটা পেস্ট করার আগে মাকে বলছিলাম যে আজকে আর বড়ি দিতে হবে না, অনেক বেলা হয়ে গেছে। তো মা বললেন বাধা বিপত্তির মধ্যেই কাজ করতে হবে, তাই পেস্ট করেই দে, যা হবে দেখা যাবে। তো ওই এখন মা বসে বসে বড়ি দিচ্ছে, আর এখানে আমি আমাদের জন্য একটু দইয়ের শরবত বানিয়ে নিচ্ছি। আর যেহেতু আমার বৃহস্পতিবার, আমার তো সেরকমভাবে কোনো মানে ব্রেকফাস্ট করি না, আর এখন ভালোও লাগছে না, ভাবলাম একটু দইয়ের শরবত খেয়ে নেবো, আর মাকেও এক গ্লাস দেবো। কি খেয়ে নে? হ্যাঁ খেয়ে নে।
হুম হুম। এখন বাজে 11:40, আর তখন দইয়ের শরবতটুকু বানিয়ে মাকে এক গ্লাস দিলাম আর আমি এক গ্লাস খেলাম। আর এদিকে মায়ের বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তবে এই বড়িগুলো আর এক রোদে শোকাবে না। গতকালকে যেমন বড়িগুলো এক রোদে শুকিয়ে গেছিলো, আসলে আজকে অনেকটা দেরিতে বড়িগুলো দেয়া হয়েছে, তাই এই বড়িগুলো শোকাতে দুদিন সময় লেগে যাবে। আর আজকে সেই 5টা 5:30 থেকে কারেন্ট নেই, শুধু 5 মিনিটের জন্য কারেন্ট এসেছিলো, ব্যাস সেই যে গেল, এখনও পর্যন্ত আসেনি। এত কারেন্ট জ্বালাচ্ছে। আর এখানে আমি তুলতুলের জন্য লেবুর রসটা করে নিয়েছি, আবার ওকে খাইয়ে দেবো। চলো মা চলো, খেয়ে নাও, তারপর জল ঘেটো। চলো মামা, যেখানে যাও দেখবে জল, ব্যাস চল রে। এখন বাজে 1:05, আর তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে এদিকে আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আমি দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম ঠিকই, কিন্তু সব রান্না আমি করিনি। মা বললেন যে ভাতটা বসিয়ে দিতে, বাদ বাকি মা দেখে নেবে কি করবে। তো ওই ওদের তিনজনের জন্য এখানে আছে ভাত, ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছিল, আর মা এদিকে ভেন্ডি ভেজেছে, আর ওই আলু, বেগুন, ঝিঙে, তারপর বড়ি দিয়ে একটা ঝোল করেছে। ওদিকে আমি কাজগুলো সারছিলাম, আর কাজের এক ফাঁকে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, আর এখানে ওর খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে 2:35, আর 1:30টার মধ্যে মা, তুলতুল, ধানি তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে হাত মুখ ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম, আর মা সোফাতে শুয়ে আছে। ইনভার্টারের চার্জ শেষ হয়ে গেছে, যার জন্য আর ফ্যান চলছে না। সেই ভোর 5টা থেকে বেলা 1টা পর্যন্ত ফ্যান চলেছে, তারপরে ব্যাস অ্যালার্ম দেওয়া শুরু করে দিয়েছে, তো বাধ্য হয়ে ফ্যান বন্ধ করে দিলাম। তুলতুলকে তো ওই পাখা দিয়ে হাওয়া করিয়ে করিয়ে তারপর ঘুম পাড়ালাম। কিছুক্ষণ আগেই ও ঘুমালো। আর এবার আমি যাব স্নানে। আজকে যে কখন কারেন্ট আসবে কি জানি। এখন বাজে 3:05, আর তখন তুলতুলের বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব কেচে ধুয়ে মেলে ঘরটা আরেকবার ভালো করে মুছে তারপরে স্নানে গেছিলাম। স্নান করে এই 5-7 মিনিট আগেই উঠলাম। আর এখানে আমি আমার জন্য এক থালা তরমুজ কেটে নিয়েছি। আরও ফল আছে এখানে, আপেল, লিচু, শসা এগুলো আছে, কিন্তু এখন আর অত কিছু ভালো লাগছে না, তাই শুধু তরমুজটাই কেটে নিলাম।
এখন বাজে 5:10। আর তখন তরমুজটুকু খেয়ে গতকালকের মতন আজকেও ড্রয়িং রুমের মেঝেতে একটু শুয়েছিলাম। ঘুম তো আসেনি, যেহেতু কারেন্ট নেই, ইনভার্টার তো অনেকক্ষণ আগেই অফ হয়ে গেছে, মোবাইলে চার্জ প্রায় শেষের দিকে, মাত্র 10% আছে। কখন যে কারেন্ট আসবে, কি আদেও আসবে কি না আজকে কিচ্ছু বুঝতে পারছি না। ইলেকট্রিক অফিসে বেশ কয়েকজন মানে ফোন টোন করেছে, গেছে, তো বলছে সারিয়ে দেবে বিকালের মানে সন্ধ্যের মধ্যে, দেখা যাক। তুলতুলকে কিছুক্ষণ আগে একটু জল খাওয়ালাম, আর এখন আমি ওই জামা কাপড়গুলো তুলছি, এগুলো ভাঁজ করব। কিছু কিছু জামা কাপড় ভিজে আছে। বিকেলের আমার যা কাজ থাকে সেগুলোই সব সারছি। গুড ইভিনিং, এখন বাজে 7:25। আর তখন বিকালের সমস্ত কাজকর্ম সারতে সারতে প্রায় সন্ধে হয়ে গেছিলো। তারপরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম, মাকে চা করে দিলাম। দু একটা টুকিটাকি জিনিসপত্র নেওয়ার ছিল, তো একটু দোকানে গেছিলাম তুলতুলকে নিয়ে, এই কিছুক্ষণ আগেই ফিরলাম। আর মা সেই তখন থেকে মানে ওই 5:30 5:45 থেকে সেই কচুর লতি ছাড়াতে বসেছে, এখনও ছাড়িয়েই যাচ্ছে। আসলে এই কচুর লতি ছাড়াতে বেশ ভালো সময় লাগে, খেতে তো অসাধারণ লাগে, কিন্তু যথেষ্ট কষ্ট করতে হয়। হ্যাঁ, আর তুলতুল এখানে পড়তে বসেছে। হ্যাঁ, কি? চলো এই বইটা নাও, এটা নাও, এটা রাখো, এটা নাও, হ্যাঁ নাও। এখন বাজে 9:40। আর তখন তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসিয়েছিলাম। আজকে 40-45 মিনিট মতন একটু পড়াশোনা করেছে। আর মা ওদিকে বসে বসে কচুর লতিগুলো ছাড়াচ্ছিলেন। আজকে লতিগুলো ছাড়াতেই মার বেশ সময় লেগে গেল, প্রায় 1-1.5 ঘন্টা মতন। লতিগুলো পরিমাণে একটু বেশিই ছিল, আর তারপরে লতিগুলো একটু শুকিয়ে গেছিলো। প্রায় 7 দিন হতে চললো লতিগুলো। তাই মা বললেন সবটাই করে ফেলবো, তাই ওই ছাড়াতে গিয়েই অনেকটা সময় গেল। ওকে পড়িয়ে উঠে ওদের জন্য একটু আটা মেখে রুটি করে নিয়েছিলাম। ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। আর তুলতুলের রুটিটা এই গরম জলে ভিজিয়ে রেখেছি, এবার ওকে খাইয়ে দেব। আর ওই 6টা 6:30 নাগাদ 5-7 মিনিটের জন্য একটু বৃষ্টি হলো। মানে যেভাবে বৃষ্টিটা শুরু হলো ভাবলাম বোধহয় একটু ভালোই বৃষ্টি হবে। ঠিক 5-7 মিনিট মতন হলো, তারপর থেমে গেল।
এমনিতেই অসম্ভব গরম, তারপর এই 5-7 মিনিটের বৃষ্টিতে যেন গরমটা আরও বাড়িয়ে দিল। এখন বাজে 11:50, আর 10টার মধ্যে মা, তুলতুল, ধানি তিনজনেরই ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর আজকে রাতে মা আমার জন্য একটু সুজি বানিয়ে দিয়েছিলেন। রাতের সমস্ত কাজকর্ম সেরে আমি এই কিছুক্ষণ আগেই সুজিটুকু খেলাম। আর তুলতুল ওই 11টা 15-20 নাগাদ ঘুমালো। আর আজকে সারাটা দিন কারেন্ট এত জ্বালিয়েছে একদম মনে থাকার মতন। সেই যে ভোরবেলা থেকে শুরু হয়েছে লোডশেডিং, ঠিক 5টা 5:30 নাগাদ কারেন্ট গেল। সকাল 9টা 20-25 নাগাদ 5 থেকে 7 মিনিটের জন্য কারেন্ট এসেছিলো, তারপর আবার কারেন্ট চলে গেল। একদম সন্ধে 5:30 5:45 নাগাদ কারেন্ট আসলো। আবার ঠিক রাত মানে 8টা 15-20 নাগাদ কারেন্ট গেল, 8:45 নাগাদ আসলো। আবার যখন তুলতুলকে ঘুম পাড়াতে গেলাম এই 11টা 11টা 5-7 নাগাদ কারেন্ট চলে গেল। এই কিছুক্ষণ আগে কারেন্ট আসলো। আজকে সারাটা দিন এত কষ্ট হয়েছে, এক তো অস্বাভাবিক গরম, তারপর ইনভার্টারের চার্জ একটার মধ্যে শেষ হয়ে গেছিলো, যার জন্য ইনভার্টার অফ হয়ে গেছিলো। আমি তো ভাবতেই পারিনি যে তুলতুল দুপুরবেলা আজকে ঘুমাতে পারবে। ওকে লাঞ্চ করিয়ে হাত মুখ ধুয়ে যখন বেডে নিয়ে গিয়ে শোয়ালাম, একটু কাছে একটা হাত পাখা ছিল, সেটা দিয়ে একটু হাওয়া করলাম, তো দেখলাম ঘুমিয়ে গেল। আজকে 1-1.5 ঘন্টা মতোই ও ঘুমিয়েছে, তবে ওই 1-1.5 ঘন্টা ঘুমাতে পারবে এটাও ভাবিনি। তো ওই 1-1.5 ঘন্টার মধ্যে বারবার গিয়ে গিয়ে একটু হাওয়া দিয়ে আসছিলাম, তারপরেও দেখছিলাম একদম দরদর দরদর করে ঘেমে যাচ্ছে। বারবার করে মাথা মুখ এগুলো সব মুছিয়ে দিচ্ছিলাম, কেন ঘামটা যদি বসে যায় তাহলে আবার সর্দি লাগবে। তারপর অধিকাংশ বাড়িতেই শুরু হয়ে গেছিলো জলের প্রবলেম, কারণ আমাদের এখানে মোটরের জলই ভরসা, কারণ এদিকে কারোর বাড়িতেই চাপা কল নেই। আর তারপরে আমাদের এখানে সাপ্লাই লাইন এসে গেছে, মানে সাপ্লাই জলের, কিন্তু এখনও জলটা শুরু হয়নি দেওয়া, যার জন্য একমাত্র মোটরের জল ভরসা। তো অনেকে মোটর রাত্রেবেলা চালায়, অনেকে ভোরবেলায়। তো ভোরবেলা থেকেই তো আজকে কারেন্টের এরকম শুরু হয়ে গেছিলো। তবে আমাদের বাড়িতে জলের সমস্যাটা হয়নি, কারণ কালকে রাত 11:30 11:45 নাগাদ মোটর চালিয়ে দিয়েছিলাম, তো সিনটেক্সটা পুরো ভরাই ছিল। কিন্তু বাদ বাকি অনেক সমস্যা দেখা দিয়েছিল, মানে গরম, মানে ফ্যান চলছিল না, তারপর মোবাইলে চার্জ ছিল না। আমার মোবাইলে 10 থেকে 12% ছিল, আর মার মোবাইলে বোধহয় 20-25% এরকম। মোবাইলে চার্জ ছিল না সেটা ঠিক আছে, কিন্তু মানে এদিক ওদিক থেকে হয়তো চার্জ দিয়ে নিতাম 1 ঘন্টা 1.5 ঘন্টার জন্য কোনো বাড়ি থেকে, ইনভার্টার যাদের আছে তাদের, মানে যাদের চলছিল সেটা আলাদা ব্যাপার। কিন্তু বাদবাকি যে মানে গরমে যে কষ্টটা সেটা বোঝানোর মতো নয়, এত কষ্ট হয়েছে। আর এই 3-4 দিন ধরে যা গরম পড়ছে, বাপরে বাপ, অনেক দিন মানে এরকম গরম পড়েনি।
আর তার সাথে পাল্লা দিয়ে দুপুরের দিকে মাছির উৎপাত, আর সন্ধ্যের থেকে শুরু হয় মশার উৎপাত। রাত্রেবেলা মাঝে মাঝে ভাবি যে মশারি টাঙাবো না, কিন্তু এত মশা দেখি মশারি যদি না টাঙায় তাহলে হয়তো সকালে, পরের দিন সকালে আমাদের চেনাই যাবে না, এত খারাপ পরিস্থিতি। আর এত গরমে মশারি টাঙালে এক ফোঁটা ফ্যানের হাওয়া মশারির মধ্যে ঢোকে না, ফ্যান ফ্যানের মতো চলতে থাকে আর আমরা আমাদের মতন ঘামতে থাকি। না রাতে ঠিক করে শোয়া যাচ্ছে না দিনে, আর সারাটা দিন কেমন একটা ঝিমুনি ঝিমুনি এই হয়ে কাটছে, কি আর বলবো। যাই হোক, এখন আমার দু একটা কাজ আছে, সেগুলো সব সারি। আজকের দিনটা তো আমাদের এভাবেই কেটে গেল, তাই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।